সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির মডেল দুই নিয়ে। আপনাদেরকে আমি তিরিশ দিনে প্রাইমারি প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের সম্পূর্ণ সিলেবাস শেষ করার মিশন নিয়েছি। তো আজকে দ্বিতীয় মডেল আলোচনা করব। দ্বিতীয় মডেলে আজকে আলোচনার বিষয়বস্তু হবে ভাষা, সন্ধি, পার্ট অফ স্পিচ, ভূপ্রকৃতি আর সংখ্যা ধারণা নিয়ে। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার, সন্ধান শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে ক নাম্বার, সমযোগ ধান সন্ধান। কোন সন্ধি বিচ্ছেদটি নির্ভুল? এখানে দু যোগ ঘটনা সমান সমান দুর্ঘটনা, এটা হচ্ছে নির্ভুল সন্ধি বিচ্ছেদ। অন্বেষণ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুযোগ এসন, খ নাম্বার অনুযোগ এসন। পিত্রানুমতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা সন্ধি বিচ্ছেদ হচ্ছে পৃতযোগ অনুমতি, গ নাম্বার। নিচের কোনটি সন্ধিবদ্ধ শব্দ? নিচের কোনটি সন্ধিবদ্ধ শব্দ? সেটা হচ্ছে পৃথগণ্য, গ নাম্বার। দোলক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ লোক, খ নাম্বার। সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সৎ যোগ জন, খ নাম্বার সজ্জন। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এক যোগ দশ সমান সমান একাদশ, এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, ক নাম্বার। গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গো যোগ এষণা সমান সমান গবেষণা। স্বাধীনতা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বযোগ অধীনতা সমান সমান স্বাধীনতা। স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযোগ অধীন সমান সমান স্বাধীন। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? নীরব। নিষ্প্রভ শব্দের সন্ধি বিচ্ছেদ নিযোগ প্রভ, গ নাম্বার। পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনে এক ধ্বনি সৃষ্টি হয় কে কি বলে? সন্ধি বলা হয়। কোনটি সঙ্গীত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ? সমযোগ গীত, ক নাম্বার সঙ্গীত। সন্ধিতে কিসের সংকোচন হয়? ধ্বনির সংকোচন হয়। গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গো যোগ পদ সমান সমান গোষ্পদ। পশবাচার এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পশু যোগ আচার, খ নাম্বার। দুরবস্থা শব্দটির সন্ধি বিচ্ছেদ করা হলে নিচের কোনটি পাওয়া যায়?
এটা হচ্ছে দুযোগ অবস্থা। আমি আপনাদের যে প্রশ্নগুলো আজকে বলছি এগুলো কোনো না কোনো পরীক্ষায় আসা প্রশ্ন, বিশেষ করে প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিগত সালের প্রাইমারি কোর্স আছে এখানে, তো এগুলো আপনারা কিন্তু গুরুত্ব সহকারে দেখবেন। আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য এক্সাম ব্যাচ খোলা হয়েছে। প্রাইমারি সম্পূর্ণ সিলেবাস একদম কভার করে দেওয়া হবে। প্রত্যেক দিন আপনাদের জন্য এরকম করে পড়া দেওয়া হবে এবং প্রাইমারির জন্য পিডিএফ ও পরীক্ষা দিতে পারবেন। আপনারা শুধু অনলাইনে পরীক্ষা দেবেন, পরীক্ষার সময় রাত নয়টার দিকে। তো কোর্স ফি মাত্র দুইশো নিরানব্বই টাকা, এক মাস আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপর আসুন, come on it's time to go home, here home is a অথবা এন, এখানে হবে হোম হবে adverb. When the guest arrived they dash their lunch, এখানে ওয়ার হ্যাভিং their lunch হবে। I could not dash লাফিং, এখানে হবে help laughing. A philosopher's ponder dash the meaning, এখানে হবে on the meaning of life, ক number. All of the peoples at the conference are mathematics teachers, এখানে হবে কি ক number. Identify the gender of the noun darling, এটা হবে কমন নাউন, গ number. In which of the sentence the gerund is the object of the verb, এটা হবে I love eating apples, ক number. What is the proper noun, এখানে স্পেসিফিক্স আইটেমকে বোঝানো হয়েছে, ঘ number. Which word is adjective, এখানে স্পেশাল হবে adjective. Our boss make us dash very hard, এখানে ওয়ার্ক ভেরি হার্ড হবে। একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে পাঁচ দ্বারা গুণ করলে কিন্তু সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়। তাহলে উত্তর কত হবে? ক নাম্বার। পরপর তিনটে সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? তো আমাদের প্রথমে আগে বাইর করে নিতে হবে পরপর তিনটি সংখ্যা কি কি আছে। তো আমরা যদি প্রথমে একশো বিশের লসাগু করি তাহলে আমরা কিন্তু পরপর তিনটি সংখ্যা গুণফল পেয়ে যাব। তো একশো বিশ যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে? ষাট। ষাট যদি আমরা দুই দ্বারা ভাগ করি তিরিশ, তিরিশ যদি আবার দুই দ্বারা ভাগ করি তাহলে সেটা কত? পনেরো। পনেরো যদি আমরা তিন দ্বারা ভাগ করি তিন পাঁচ পনেরো, দুই দোকানো চার, তিন দোকানো ছয় আর পাঁচ, তাহলে চার পাঁচ ছয় যদি গুণ করি তাহলে কত আসে? একশো বিশ আসে। আর চার পাঁচ ছয় যোগ করলে কত আসে আমাদের? পনেরো। তাহলে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল হবে কত? পনেরো। ক নাম্বার, সরি গ নাম্বার। তারপরে আসুন এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো আমরা কিন্তু যোগফল জানি না কত হবে। তো এটার শর্টকাট নিয়ম হচ্ছে বিশের সাথে আমাদের এক যোগ করতে হবে। এক যোগ করলে হয় একুশ গুণন বিশের অর্ধেক কত? দশ। তাহলে একুশ গুণন জুল দশ দেওয়া হয় তাহলে আসে দুইশো দশ। তাহলে উত্তর কত হবে? দুইশো দশ, গ নাম্বার। এটা যদি কেউ সূত্র দিয়ে বার করতে চান তাহলে আপনারা করবেন N into N plus one divided কত? টু। এখানে এন এর মান হচ্ছে বিশ, তাহলে বিশ আর এখানে বিশ আর বিশ আর এক একুশ, তাহলে গুণন হচ্ছে কত একুশ ভাগ কত দুই, তাহলে কাটাকাটি করলে আসছে কত যে দশ গুণন একুশ। এই দশ গুণন একুশ কিন্তু এখানে আমরা আগেই বার করে নিয়েছিলাম, তাহলে দশ গুণন একুশ দিলেও যা আসে একবার ডাইরেক্ট কিন্তু আমরা দশ গুণন একুশও দিয়ে বার করতে পারি। তো আপনাদেরকে দুই নিয়মে শিখালাম, সংক্ষিপ্ত নিয়ম শেখালাম এবং একদম ব্যাখ্যা সহকারে বেসিক থেকেও শিখে দিলাম। তো তারপরে আসুন যে চৌত্রিশ নম্বর কি বলছে, এক হতে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত। তো এটাও যদি আমরা সংক্ষিপ্ত নিয়মে বার করি তাহলে একশোর সাথে এক যদি যোগ করে দিই তাহলে কত আসে একশো এক, এবং একশোর অর্ধেক কোথায় পঞ্চাশ, তাহলে গুণন কত দেবো আমরা পঞ্চাশ। তো জি গুণন পঞ্চাশ দেওয়ার পরে তাহলে উত্তর আমার কত আসবে যে পঞ্চাশ যদি গুনতে হয় তাহলে আসে হচ্ছে আমার উত্তর যে পাঁচ হাজার পঞ্চাশ। উত্তর কত আসবে পাঁচ হাজার পঞ্চাশ। তাহলে এক হতে একশো পর্যন্ত সংখ্যা সময় যোগফল হবে কত পাঁচ হাজার পঞ্চাশ। সরি আমার এখানে উত্তর দিতে আমি ভুল করছি, তো উত্তর সঠিক উত্তর হবে কত পাঁচ হাজার পঞ্চাশ। একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড় আটশো তিরিশ হতে তত ছোট সংখ্যাটি কত। তো আমরা সংখ্যাটি জানি না, তার মানে এই দুই সংখ্যা যোগ করে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা সংখ্যাটি পেয়ে যাব। তাহলে চারশো বিয়াল্লিশ যোগ আটশো তিরিশ ভাগ কত দুই, তাহলে শূন্য আর দুই যোগ করলে হয় শূন্য, তিন আর চার যোগ করলে হচ্ছে সাত, আট আর সাত যোগ করলে আসে আমার আট সাত আসে হচ্ছে কত পনেরো, দুই দ্বারা ভাগ করলে এখানে কত আসে সাত দোকানো চোদ্দ, চোদ্দ হাত থেকে এক, তাহলে এখানে সতেরো হচ্ছে, তাহলে আট দোকানো ষোলো, হাত থেকে এক, তাহলে ছয় দোকানো বারো, তাহলে ছিয়াশি, সাতশো ছিয়াশি। উত্তর কত হবে ক নাম্বার সাতশো ছিয়াশি। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন শূন্য দশমিক শূন্য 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 একের বর্গমূল কত। তো এর বর্গমূল আমি আপনাদের শর্টকাট নিয়মে করে দিচ্ছি। তো বর্গমূল মানে দুই সংখ্যা করে নিতে হয়, দুই সংখ্যা করে নিতে হয়। তো দুটো শূন্য মূল্যে আমার একটা শূন্য এবং একের বর্গ করলে কত হয় এক, তাহলে শূন্য দশমিক আমার এক আসবে এটার বর্গমূল। তো উত্তর কত হবে ঘ নাম্বার শূন্য দশমিক শূন্য এক। বুঝতে পারছেন আশা করি। তারপরে আসুন শূন্য দশমিক একের বর্গমূল কত। শূন্য দশমিক একের যদি বর্গমূল করি, একটু বোর্ডটা ক্লিয়ার করে নিই। এখানে আছে শূন্য দশমিক একের বর্গমূল কত, এখানে যদি আমরা শূন্য দশমিক এক নিই, আর যেহেতু দশমিকের পর আমরা ইচ্ছা মতো শূন্য বসাতে পারি, একটা শূন্য বসিয়ে দিলাম, তারপর আরও দুটো শূন্য বসিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা দশমিকের পর ইচ্ছা মতো শূন্য বসিয়ে দিতে পারি, যেহেতু এখানে শূন্য দশমিক আছে তো আমরা এখানে শূন্য দশমিক লিখলাম, দশমিকের পরে কিন্তু আমরা মান বসাবো, শূন্য দশমিক দিলাম। তারপরে দশের মধ্যে ভাগ দেওয়া হচ্ছে তিন দ্বারা, তিন তিরিককে নয়, এখানে তিন দিলাম, নয় দিলাম, আর এখানে যদি নামাই তাহলে এক থাকে, আর ডবল শূন্য একসাথে আসবে, একটা শূন্য আসে না, ডবল শূন্য আসে। এখানে তিনের ডবল কত ছয়, এখন ছয়ের সাথে কত দিয়ে গুণ করলে একশোর কাছাকাছি যায়, তো ছয়ের সাথে যদি দুই দিই সেটা বাষট্টি, বাষট্টির দোকানে আসে আমার কত একশো চব্বিশ, তাহলে বাষট্টি দিয়ে দেওয়া যাচ্ছে না, এক দিয়ে দিই, এক দিলে কত আসে হচ্ছে একষট্টি, তাহলে এখানে কত একষট্টি, তাহলে উত্তর কত আসছে আমাদের ঘর নাম্বার একত্রিশ। প্রায় এখানে কিন্তু প্রায় হবে, কারণ এর দশমিকের পর আরও সংখ্যা আছে, তার মানে শূন্য দশমিক একের বর্গমূল শূন্য দশমিক তিন এক, তারপরে দিতে হবে প্রায়, কারণ তারপরেও আমাদের কিছু সংখ্যা আছে। তারপর আসুন চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, এক দুই তিন চারটা নয়, এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক শূন্য শূন্য, যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আসছে কত নয় নয় আট নয়, তাহলে নয় আট নয় নয় কোটি আছেন খ নাম্বার, তাহলে উত্তর কি হবে খ নাম্বার। নিচের কোনটি মৌলিক সংখ্যা? আমাদের আগে চিনতে হবে মৌলিক সংখ্যা কোন সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না। তো এখানে নয় কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, আটকও দুই দ্বারা ভাগ করা যায়, চারকও দুই দ্বারা ভাগ করা যায়, কিন্তু দুই এক কিন্তু আমরা এক ছাড়া অন্য কিছু সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি না। তাহলে উত্তর কি হবে ঘ নাম্বার। ঘ নাম্বার হবে কি দুই হবে কি মৌলিক সংখ্যা। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ, তাহলে সংখ্যা দুটি কি কি? তো সংখ্যা দুটি হচ্ছে কি বার করার নিয়ম হচ্ছে যদি আমরা এক বিয়োগ করি তাহলে ছত্রিশ, ছত্রিশের সাথে যদি দুই দ্বারা ভাগ করি আঠারো দোকানে কত হয় ছত্রিশ, তাহলে আমরা ছোট সংখ্যা পেয়ে যাবো। আর বড় সংখ্যা বার করার নিয়ম হচ্ছে সাঁইত্রিশের সাথে এক যোগ করলে কোথায় আটত্রিশ, আটত্রিশ যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে উনিশ। এই বড় সংখ্যা হবে উনিশ এবং ছোট সংখ্যা হবে আঠারো, আঠারো আর উনিশ হবে দুটি সংখ্যা, তাহলে উত্তর কত আছে গ নাম্বার আঠারো এবং উনিশ। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা সর্বমোট কয়টি আছে? এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে সর্বমোট পঁচিশটি, পঁচিশটি, পঁচিশটি। তারপর আসুন বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ, কারণ বাংলাদেশের জনসংখ্যা খুবই বেশি। বরেন্দ্রভূমি কি নামে পরিচিত? বরেন্দ্রভূমি হচ্ছে রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ, এটা নামে পরিচিত। ঘ নাম্বার। দহগ্রাম ছিটমহল বাংলাদেশের নিম্নের কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে লালমনিরহাটে অবস্থিত। ঘ নাম্বার। কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী দেশ? বাংলাদেশের সীমান্তবর্তী দেশ হচ্ছে মিয়ানমার। গ নাম্বার। কোথায় বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? এটা হচ্ছে মিয়ানমার, ভারত এবং বাংলাদেশ একসাথে আছে হচ্ছে ছুঁয়েছে, এটা হচ্ছে রাঙ্গামাটি, রাঙ্গামাটি। ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? এটা হচ্ছে অরুণাচল এবং মণিপুরি বা মণিপুর। গ নাম্বার। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত নেই?
এটা হচ্ছে নাগাল্যান্ড, গ নাম্বার। নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? এটা হচ্ছে সাতক্ষীরা, বাগেরহাট এবং খুলনা, খ নাম্বার। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? যে কুমিল্লা ও নোয়াখালীকে, গ নাম্বার। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি কাল হবে? এখানে মাকি হচ্ছে হবে কি মাস। তো কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি কাল হবে? এখানে হবে হেমন্তকাল, উত্তর হবে কি খ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম আপনারা তিরিশ দিন যদি সিলেবাস কভার করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আপনাদেরকে তিরিশ দিন তিরিশটা ফ্রি মডেল দেব। এখান থেকে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের প্রাইমারি প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।